কাবাডিতে চ্যাম্পিয়ন গধেয়ার কুঠি উচ্চ বিদ্যালয়। চার দলের প্রীতি কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হল গধেয়ার কুঠি উচ্চ বিদ্যালয়ের মাঠে। লম্বা দম রেখে কাবাডি কাবাডি বলে চিৎকার করে প্রতিপক্ষকে ঘায়েল করতে ব্যস্ত। একে অপরকে ছুঁয়ে দিয়ে পয়েন্ট তালিকা ভারী করে চলছে তারা। বুধবার গধেয়ারকুঠি উচ্চ বিদ্যালয় আয়োজনে প্রীতিপূর্ণ কাবাডি প্রতিযোগিতায় অংশ নেয় আয়োজক বিদ্যালয় বাদেও ডাউকিমারি ডিএন উচ্চ বিদ্যালয়, কালীরহাট দেওয়ানচন্দ্র উচ্চ বিদ্যালয় এবং মেখলিগঞ্জের উপন চৌকি উচ্চ বিদ্যালয় অনূর্ধ্ব 19 বালিকারা। চূড়ান্ত পর্বের খেলায় কালীরহাট দেওয়ানচন্দ্র উচ্চ বিদ্যালয় বালিকাদের ভারী পয়েন্টে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে গধেয়ারকুঠি উচ্চ বিদ্যালয়ের বালিকারা। রানার্স হয়েছে কালীরহাট দেওয়ানচন্দ্র হাই স্কুল। খেলা শেষে চ্যাম্পিয়ন এবং রানার্স উভয় দলের অধিনায়কের হাতে ট্রফি তুলে দেওয়া হয়।
স্যার, আজকে স্কুলে মেয়েদের কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো, এ বিষয়ে যদি দু চার কথা বলেন।
হ্যাঁ, আজকে আমাদের স্কুলে গধেয়ারকুঠি উচ্চ বিদ্যালয়ে কাবাডি প্রতিযোগিতা আজকে অনুষ্ঠিত হয়েছে। এতে চারটা অনূর্ধ্ব 19 চারটে দল এখানে অংশগ্রহণ করেছিল। চারটে স্কুল থেকে চারটে দল এসেছিল। ডাউকিমারি DN high school, Kalirhat DC high school, উপনচৌকি high school Mekhliganj থেকে এবং আমাদের আয়োজক স্কুল গধেয়ারকুঠি হাই স্কুল। চারটা দল অংশগ্রহণ করেছিল, চারটা দলের মেয়েরা কাবাডি প্রতিযোগিতায়। এবং এতে আমাদের গধেয়ারকুঠি হাই স্কুলের অনূর্ধ্ব 19-এর বালিকারা চ্যাম্পিয়ন হয়েছে এতে এবং রানার্স হয়েছে কালীরহাট ডিসি হাই স্কুলের ছাত্রীরা।
তো এ বিষয়ে আজকে যে খেলাটা হলো, প্রীতিপূর্ণ একটা ম্যাচ চার দলীয়, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, ম্যাচটি খুবই ভালো হয়েছে। আজকে খেলাটি খুবই সুন্দর হয়েছে, সবাই উপভোগ করেছে। খুবই সৌজন্যমূলক একটা ম্যাচ হয়েছে, উৎসাহ উদ্দীপনায় ভরপুর ছিল। প্রচুর ছাত্রছাত্রী সহ স্থানীয় অভিভাবক অভিভাবিকারাও, প্রাক্তন ছাত্রছাত্রীরাও এসেছিলো। সবাই ব্যাপক উৎসাহের সাথে আনন্দ উপভোগ করেছে। এবং আমি বলবো এটাই যে খেলার মধ্যে হার জিত থাকে। আজকে গধেয়ারকুঠি স্কুল চ্যাম্পিয়ন হয়েছে, কালীরহাট রানার্স হয়েছে, কিন্তু সেই হার জিতের বিষয়টি বড় কথা না। ব্যাপারটা হচ্ছে খেলতে হবে, খেলে পারফরমেন্সটা ভালো করতে হবে এবং এইভাবেই এগিয়ে যেতে হবে। খেলাধুলাটাই মেন, যেহেতু শিক্ষার পাশাপাশি খেলাধুলারও একটা আমাদের জীবনে একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো শিক্ষা গ্রহণের সাথে সাথে এই খেলাধুলাটাও চালিয়ে যেতে হবে।
ধন্যবাদ স্যার।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ নাম্বার 9832494401 অথবা 9832019206।